মেয়েটি চিকিৎসক হতে চেয়েছিল। পরম মেধাকে হাতিয়ার করে ডক্টর অব চেস্ট। না, হতে দিল না অদৃশ্য কোনো যমদূত। একটানা কর্তব্যের শেষে নিরাপদ সেমিনার হল। একটু বিশ্রাম নিতে গিয়েছিল ক্লান্তির শেষে। নরপশুদের লোলুপ দৃষ্টি পড়েছিল চিবিয়ে হাড় মাংস খুবলে নেওয়ার। একজন মহিলা ডাক্তার, সেমিনার হল, অথচ যন্ত্রদানব নেই বা বিকল। কি বিচিত্র আয়োজন! ছিল না কোনো নিরাপত্তা রক্ষীর বেষ্টনী। মদ্যপ জানোয়ার ঢুকে পড়েছিল চক্রবুহহীন ঘরে। আর্তনাদ চিৎকার কেউ শুনতে পায়নি। হয়তো চিৎকার করে উঠেছিল সম্ভ্রম হারানোর লজ্জা, হয়তো কিছুটা লড়াই যুঝতে হয়েছিল, কিন্তু পারেনি নরপিশাচের কামুক বেষ্টনী ভেদ করে বেরিয়ে আসতে। কেউ এগিয়ে আসেনি এক অসহায় নারীর ইজ্জত বাঁচাতে। নির্মম আঘাত ঢাকতে পারেনি লজ্জা, মুহূর্তে ছিন্ন ভিন্ন দেহ, বিবস্ত্র বসন, গলায় কালশিটে দাগ, পড়ে আছে সেমিনার ঘরের নীল কার্পেটে। খবর হয় আত্মহত্যা। উদ্ভ্রান্ত সন্তান হারানোর কান্না, বিবস্ত্র দেহ, রক্তের আলপনায় ঢেকে আছে মেয়ের মুখ, যেন এক বিভৎস হয়ে যাওয়া মেয়ের অবয়ব। নিষ্ঠুর নিয়তির কঠিন পরীক্ষা। আর কতদিন? বিবেক ঘুমিয়ে আছে রতনে, চেতনায় জেগে আছে ভয়, উর্দির দেওয়ালে ব্যারিকেড, ভজন আর কীর্তনের তালিমে বন্দি মূল্যবোধ। বলি হলো এক ভগবান রূপী মানবীর। আরজিকরের সেমিনার হল, নীল কার্পেটে তাজা রক্ত ভিজে গিয়েছিল সেদিন, ভেজেনি লম্পট বিবেকের। ক্রোধের আগুন আর কি হলে জ্বলে উঠবে? মোমবাতি জ্বালিয়ে মিছিল নয়, কারণ আলো নিভে গেলেই আবার গাঢ় অন্ধকার। এবার বিবেকের চিরাগ জ্বলুক চেতনায়, পুড়ে ছাই হয়ে যাক সাগরে। ক্রোধ আর ঘৃণার আগুন জ্বলে উঠুক গোটা সমাজে, ছড়িয়ে পড়ুক গোটা নগর থেকে প্রান্তরে।